ঘটনা আছে, আমি বাড়ি রয়েছি, এখন সে তো জানে না, মনে হচ্ছে আমি বাড়ি রয়েছি। এখন সমস্যা তো এই জায়গা জমি নিয়ে, গাছগাছালি নিয়ে সমস্যা। তার সাথে আগেও পরে হয়েছে, আর পরে এখন সে তো বটিয়াঘাটায়, তারপরে তার নামে রিপোর্ট হয়েছে, তারপরে সেনাবাহিনীর অফিসেও রিপোর্ট হয়েছে। এখন সে আমার কোনো বাধা মানতেছে না, সে নিজেই মোটামুটি জোর করে দখল করে আমার গাছ গাছালি, আমার জায়গা জমি খাবে। এখন আমারে মারধর করে এখন আমার এটা ঘর বাড়ি ভেঙেছে, আমার উঠাই দেবে, তার চিন্তাধারা আসছে সেইটা। আমি দখল দিয়ে খাওয়ার জন্য সে খুবই মানে উত্তান্ত উদ্যোগ, খুব উদ্যোগ। এখন মোটামুটি আমার এই জায়গা জমি খাবে বিদায়, আমি তো বিধবা নারী, এখন আমার পরে খুব জোর দখল করে এখন আমার জায়গা জমি খাওয়ার জন্য মানে খুবই চেষ্টা চালাচ্ছে। আমার স্বামী নেই, আমার ছেলে নেই, আমি খুবই অসহায়। এখন আমার পরে খুব অত্যাচার চলতেছে। কালকে সে গাছ লোক নিয়ে আইছে গাছ কাটাতে, এখন আমি বাড়িতে রয়েছি, সে জানে না। না জানার পরে সে মানে আগে দেখতেছে এখন আমি বাড়ি আছি কিনা। এখন আমার মেয়েটাও নাই, কেউ নাই বাড়ি, আমি একা রয়েছি। এখন তাই দেখে উনি মোটামুটি লোক নিয়ে আইছে, গাছ কাটাচ্ছে। এখন আমি বাদিয়ে দিছি, বাদি দেওয়ার পরে মানে আমার বাড়ির ভিতরে এসে আমার জোর দখল করে আমার মারধর করেছে।
আমি সকালবেলা চলে গেছি, গেলে আমাকে এই ইউপি সদস্য ছিলেন সাবেক বক্কার মেম্বার, আমার রাস্তা থেকে দেখছে যে আমি চলে গেছি। আমার বাপটা নেই, আমার একটা ভাই, দাদা, চাচা, মামা, আমাদের একটা পুরুষ মানুষ নেই এই এইখানে আমাদের কেউ থাকে না, দুই বোনই বাইরে থাকি। উনি বহুদিন ধরে ঝামেলা করতেছে, আমরা নানান জায়গায় আপনার দরখাস্ত দিচ্ছি, কিন্তু কোনো তাই উনারা কোনোভাবে সেনাবাহিনী ক্যাম্পে পর্যন্ত নিয়ে গেছে, ওইখান থেকে মাপও চেয়ে আসছে উনি উনি সেনাবাহিনী ক্যাম্প থেকে মাপও চেয়ে আসছে, চেয়ে আসছে, সেই একই কাজ করে বারবার। আর এইখানে এই গ্রামের মানুষরে, এই অত্র গ্রামের মানুষরে এমন ভাবে জ্বালাচ্ছে, মানুষ উনার জ্বালায় জর্জরিত। উনি এক মানে উনি এক প্রকার না, উনার কর্মের কারণে ওনার নাম হয়েছে মামলাবাজ বক্কার, মামলাবাজ বক্কার, সন্ত্রাসী বক্কার, এই হয়েছে ওনার নাম। উনি মানুষের মানে মানুষ ঘরে থাকবে উনি সেটা চায় না, মানুষ ঘরে থাকবে না, মানুষের এমন ভাবে করতেছে। এখন আমার পাশে উনার বাড়ি, আমার বাপটা নেই, দাদা চাচা কেউ নেই, আমাদের ভাই কেউ নেই, আমরা দুই বোন বাইরে থাকি, সেই সুবাদে মাও বাইরে থাকে। এখন উনার স্বভাব হচ্ছে মানুষের জায়গা দখল করে নেওয়া স্বভাব। উনি দেখতেছে এই বাড়ি ফাঁকা আছে, এই বাড়ি উনি দখল করে নিবে, এই বলে দিনের পরে দিন আমাদের ঘর দুয়ার সব ভেঙে ফেলছে গাছ দিয়ে, সব কিছু, আমাদের ঘর বাড়ি কিচ্ছু নেই। আমার মা যে একটু রান্না করে খাবে সেই অবস্থাও নেই। না থাকার পরে।
আর ওনার দখল করার স্বভাব অনেক আগে থেকে, কথা কয় না, ওনার দখল করার স্বভাব দখল করার স্বভাব অনেক আগে থেকেই।
আমি এক কাটা জমি কিনা নেই, রাখ, এক কাটা জমি কিনা নেই। তাহলে চুপ করো, যা পাঁচ
উনি এর আগে হরিচান বলে একজন লোক ছিল বাজারে, তারে উচ্ছেদ করেছে উল্টো পাল্টা কেস দিয়ে, সেইখানে বসাইছে তার বুন্ডি এনে সুবদালা বাজারে সরকারি একটা জায়গায়। আর উনার যে কাজকর্ম, এই কাজকর্ম কিছুদিন আগে আমাদের গ্রামটা দুভাগ তো করে ফেলাইছে। এই মসজিদের টাকা চুরির থেকে শুরু করে এভরিথিং কাজে উনি মসজিদটা দুভাগ করে, এই আমাকে সুবদালা মসজিদ জীবনে কোনোদিন ঘটিনি, তাই দিয়ে দুই দুইবার নাইদের নামাজ হয়েছে।
তো আমি একটা সরকারি লোক, আমি পিডিবি।
টাকা শেষ করে দিয়েছি, বারো লক্ষ টাকা শেষ করে দিয়েছি।
আমরা হিন্দু মুসলিম
আমি বলেছি তুই জমি জমা ভাবি করে দেবো, কিন্তু আমার চাকরিও করতে দিনি।
আমরা একটা জায়গায় থাকি, হিন্দু মুসলমান সব মিলে মিলে। এ ঋষি, এর তো টাকা দিয়ে নিয়ে আসা হয়নি। এর কাছে শোনেন, ওর কাছে কি অত্যাচার হয়, তোর কাছে কি অত্যাচার হয়?
আমার এরা মাঝে একদিনকে একটা মেয়েলি ব্যাপার নিয়ে যে আমার ছেলে মেয়েকে খারাপ কথা বলে, বলার পরে আমি বলছি, কি জন্য আমার ছেলে খারাপ কথা বলবে?
সামনে আসো।
তা আমি যে বাড়িতে শুনে দেখি, তখন তুই এখানে ডাকে নিয়ে ডাকা আনার পরে আমাকে দুই বাবিটার মায়ের ফিট করে, করার পরে কয় কি তোর কোন বিচার হবে না মুসিবিদায়। হ্যাঁ ঠিক আছে, বিচার যদি না হয়, তাই বলেছিলাম যে আমি যদি বাংলাদেশের নাগরিক হই তাহলে হরে বিচার হবেই। তাই আছে মৃত্যু তো আজ হলে মৃত্যু হবে, কাল হলে মৃত্যু হবে। হওয়ার পরে থানায় যে বসাবসি হওয়ার পরে সে কোনো প্রমাণ তথ্য দিতে পারে না, তারপরে অন্য চিকিৎসায় সে কিন্তু চলে আসে। আসার পর তারপর তার বোন দিয়ে আমার পুকুরি ময়লা টলা ফেলাইয়ে মাছ শাক মেরে ফেলাই দেয়। তারা বললি ককে মারবে, ও জায়গা সব আছে আমার বোনের, সেই সব সব দেয়। এবং সেনাবাহিনীর মাধ্যমে একটা কমপ্লেন দেওয়া হয়েছিল, চেয়ারম্যানের কাছে পাঠাইছে, সে বিচারটাও হয় না।
এসে বলতে চাই এই কথা যে তার আমাদের অনুপস্থিতিতে আমার মার যে অবস্থা করছে, আজকে আমার বাপ নেই, ভাই নেই, চাচা কেউ নেই, খালি মা ডালে নিয়ে আমরা দুই বোন থাকি। আমার মা যদি আজকে মরে যেত, এ কৈফিয়ত নিজেরা কিভাবে দিতাম? অন্য কারো তো দেওয়ার কথা দূরে থাক, নিজেরা কিভাবে এর কৈফিয়ত দিতাম? আজকে বাড়িতে চলে গেছে, সেই সুযোগে তার একা পেয়ে এইভাবে সবাই মিলে তার পুরো ফ্যামিলি ধরে তারে মারছে, ফ্যামিলি ধরে মারছে, সেটা আপনারাও দেখতেছেন। তার আবু বক্কর শেখ, তার ছেলে মাসুদ শেখ, তার বোনের ছেলে ইব্রাহিম শেখ, তার ছেলের বউ তানিয়া বেগম, তার স্ত্রী রহিমা বেগম এবং তার পোতা পুতনি যারা আছে ফ্যামিলিতে সবাই মিলে এসে আমার মারে মারছে।
মারিছে এবং লুটপাট চালিয়েছে সেটাও বল।
হ্যাঁ মারছে এবং তার সোনা গহনায় কেড়ে নিছে, নিয়ে আমার বাড়ি ভাঙচুর করছে। আশেপাশে যারা ছিল তারাও সব দেখছে, আমরা বাড়িতে না থাকা অবস্থায় আমার মার এই অবস্থা করছে।
এইদিকে আসো তোমরা।
তাহলে আজকে যদি আমার মা মারা যেত, এর কৈফিয়ত কাকে দিতাম?
বাকিটা ওই বারান্দায় বসে দিলে ভালো হয় বা ওই উঠোনে দাঁড়ায়।
নিজেকে কিভাবে এর কৈফিয়ত দিতাম যে আমাদের কেউ নেই, আমাদের ফ্যামিলিতে একটা লোক নেই, এই ভূমিদস্যু আমাদের জায়গা জমি সব লুটপাট করে নিয়ে যাচ্ছে। আর এখন আমার বাপ নেই বিধায় আমার এই জায়গাটুকু আমাদের বাস্তব বাড়িও সে নিতে চাচ্ছে এই ভূমিদস্যু। আমি আমি এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যে আপনারা প্লিজ আমাদের সাহায্য করেন। আমি বিভিন্ন জায়গায় গেছি, দরখাস্ত দিছি, এর কোনো নিরাময় পাই নাই। তাহলে আজকে কি আমার মা মরে গেলে নিরাময় পাবো? এর নিরাময় যদি পাই তো আমার মা মরে গেলে এই দায় কারে দিব? আর এই কষ্ট কোথায় যে লুকাবো? যদি আমার মা মরে যাওয়ার পরে আমার যদি প্রশাসন দেখে, বাপটা নেই, একটা ভাইও নেই, দুই বোনে আমার বাপের এই ঘরটা রেখে গেছে, তাও সব গাছপালা দিয়ে সব ভেঙে চুরে ফেলছে ঘর বাড়ি। এই জমি নিয়ে মামলা করেছে আপনারা, তাও জমি মাপা নিয়ে কি কোনদিন মামলা হয়? আপনারা কি আমার যে প্রশ্নের উত্তরটা দেন দি। আমার একশো সাত দ্বারা আমার বোনের নামে, আমার নামে আর আমার মার নামে মামলা করেছে, কি অপরাধ করেছি জমি আপনি আপনারা কে শুনেছেন?
বিকালে যে ঘটনাটা ঘটেছে খুব স্পর্শকাতর, কারণ এই ঘটনাকে কেন্দ্র করে আমরা বটিয়াঘাটা ক্যাম্পে সেনা ক্যাপ্টেন জনাব রিফাত আহমেদ সাহেবের কাছে এটা আমরা দ্বারস্থ হই। ক্যাপ্টেন সাহেব আমাকে ব্যক্তিগতভাবে ডেকে নিয়ে গেছিলেন যে এলাকার জনপ্রতিনিধি আমাকে দরকার। আমি তখন ওনাদের এই সালিশে হাজির হলে আবু বক্কর শেখ খুব চরম বাধা সৃষ্টি করল যে উনি আমার নির্বাচনের প্রতিপক্ষ, উনি পক্ষপাতিত্ব করার জন্য আসছে, আসলে কোনো কিছু না। আমি বললাম ঠিক আছে, ওনার কথা উনি বলুক, তারপর আমার কথা আমি বলব। জায়গা জমির বিষয়ে সব কথাবার্তা হলো। হওয়ার পর ওনাকে মাধ্যম থাকলে আমি থাকবো না। তো ক্যাপ্টেন সাহেব বললেন আপনি কি থাকবেন কি থাকবেন না এটা আপনার দেখার বিষয়বস্তু না, ওটা বিষয়বস্তু আমার। আমার কাছে আবেদন করেছে যারা, আমি তাদের কিভাবে দিতে হবে সেটা আমি বুঝবো। আপনি যদি না থাকেন আমার বাহিনী থাকবে, মাপজোপ করে উনি সেটেল করে দেবেন। তখন আমি এক কথা বললাম যে স্যার, ভূমিদস্যু যে হয়, তখন আমার কাছে ওরকম কথা বলতে হবে কেন? আমি বললাম যে বলতেছে এই কারণে তিনশো তেষট্টি বাই পঁচাত্তর নাম্বার একটা মামলা করেছিল এই আবু বক্কর শেখের বাবা হোসেন আলী শেখ, তার আপন বড় ভাই বাবর আলীর বিরুদ্ধে। তা মামলা করে সুটফর বেনামদার ডিক্লারেশন। এই বেনামদার ডিক্লারেশনে তিন একর বাষট্টি শতক সম্পত্তি নিয়ে মামলা করার পর হোসেন শেখ বিগত পনেরোশো সাতাত্তর সালে উনি মারা গেলেন। মামলা পেন্ডিং অবস্থা রয়েছে, কিন্তু একুশ ছয় সাতাত্তরে এই আবু বক্কর শেখ হোসেন শেখ রেখে কোথার থেকে তৈরি করে এই ডিগ্রি করলো এ কেউ জানতে পারল না। এনে সিরাজ সাহেব ডিগ্রি রদ করেছে, আরজান সাহেব ডিগ্রি রদ করেছে, আর সেই জমি তাদেরকে হাত পায়ে ধরে ধরে খাচ্ছে। এই হলো ভূমিদস্যু। এরা বাস্তব দর্শন এই যে একজন মানুষ পনেরো ছয় তারিখে মারা গেছে, একুশ ছয় সাতাত্তরে সে কি করে কবরের থেকে এসে ডিপোজিশন দিচ্ছে। এই সেই ছয় বিঘে জমি এখানে এই জমি জমা নারী সম্পত্তি সব এদের ভিতরে পড়ে গেছে। একথা বারবার ক্যাপ্টেন সাহেব বলতেছে, তাহলে তো উনি মামলাবাজ। গতকাল উনি কোন কোন শক্তির বলে যে উনি কাল গিয়ে যে এই গাছ দখল করে এই গাছ বেচা কেনা করতে গেছে এবং মানুষ মারামারি করতেছে। আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম, আমি প্রশাসনের কাছে প্রশ্ন রাখছি যে একে অনতিবিলম্বে আইনের আইনের সহায়তায় একে শাস্তি বিধান করা হোক।
কোনো কিছু হয়।
সেখানে মামলাও আছে। আমরা জানতে পারছি যে মামলা থাকা সত্ত্বেও সে এখানে জোরপূর্বক গাছ কাটার উদ্যোগ নেয়। সেখানে এই সাবেক পোস্টমাস্টারের স্ত্রী, তার জায়গা দখলের পাইতারা চলছিল। আবু বক্কর শেখ সেই জায়গা দখলের পাইতারা চালায় আসতেছে, আমাদের জানাইছিল, আমরা জানছি বিষয়টা, এটা সত্যতা মেলে। আর যেহেতু গতকাল আমি সন্ধ্যার একটু আগে আসরের নামাজের পরে এখানে মোড়ে আসছিলাম চা খাওয়ার উদ্দেশ্য, সেখান থেকে আমাকে ডেকে আনা হয়েছিল। আনার পরে আমি স্পটে এসে দেখি যে তাকে যে মারধর করছে, তার চোখের সাইডটা ফুলে গেছে, ঝুলে গেছিল এবং পায়েও আঘাত করছে। আমি দেখে খুব মানে দুঃখিত। যেহেতু সাবেক পোস্টমাস্টার ছিলেন, তার দুটো মেয়ে বাড়ি থাকে না, একজন চাকরি করেন, দুটো মেয়েই চাকরি করে, কেউ বাড়ি থাকে না। স্ত্রী মাঝে মাঝে আসে, কিন্তু আমরা জানতে পারি যে তার ঘর বাড়ি ভেঙে যাচ্ছে, গাছ দিয়ে ভাঙতেছে, জবরদখল হিসাবে তার জায়গা দখল করতেছে। আমার কথা হলো কি, এই যে দখলবাজ, এই দখলদারিত্ব আমরা চাই না। আমরা শান্তিপূর্ণভাবে বাঁচতে চাই, এনারাও যাতে শান্তিভাবে বাঁচতে পারে। সে একজন বিধবা মহিলা, আইনের কাছে আমি এটুকু ই করব, তাদের কাছ থেকে আমরা ভালো আশা করি যে এনারা যেন সুষ্ঠুভাবে যাবজ্জীবন করতে পারে, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য।
মেম্বার আমার সৎ চাচা এবং সে বিগত দিনে আওয়ামী লীগের আমলে আমার লাগানো গাছ সে আওয়ামী লীগের লোক নিয়ে আমার বাড়ি যে জোর করে কাটিয়ে নিয়ে আইছিল এবং ভয় ভীতি দেখাইছিল এবং সে তার আইন শৃঙ্খলা বাহিনী তার কাছে যেন ঠেয় হাতের মোয়া, সে আইন শৃঙ্খলা বাহিনীর ভয় দেখায়, মানুষের ভয় ভীতি দেখায়। সে এই এলাকায় একটা জলদস্যুর মতো ব্যবহার করে আসতেছে এবং আমার পরে বিশাল নির্যাতন তো চালাচ্ছে, এই এলাকাবাসী সবাই জানে। আমি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ জানাচ্ছি যে আমার সাথে যেটা হয়েছে এটাই আইনি, সেই এই ক্ষেত্রেও সেটাই সে ব্যবহার করার চেষ্টা চালাচ্ছে। এবং কালকে আমি জানিছি যে ওনার বিয়ে বাড়ির থেকে কিছু সন্ত্রাসী নিয়ে আসছিল এই জায়গায় আইনে, এই জায়গায়তে আমার এক কাকিমা এনাকে মারধর করেছে এবং সে অনেক ভয়ভীতিও দেখাইছে এবং সে এই এইরকমভাবে আগা চালায় আসতেছে। আপনাদের দ্বারাই যেন আইন শৃঙ্খলা বাহিনী এটা সমাধান করে এবং এর শাস্তিমূলক ব্যবস্থা করে।
এইখানে এইখানে ইট মেরে গাছ ফেলে আমার ঘর বাড়ি সব নষ্ট করে ফেলছে, আপনারা নিজেরাই দেখতে পারতেছেন। এত বড় মানে ক্রিমিনাল সে, সেটা বলার ভাষা নেই। এইখানে যখন তার গাছ পড়লো, সে তখন ইউপি সদস্য ছিল, চলমান ইউপি সদস্য ছিল। আমি তাকে বললাম কি, চাচা আমি কোথাও জানাইনি, আমরা কোনো ঝামেলা যাইতে চাই না, আমাদের কেউ নেই। আমি তাকে যে বললাম, চাচা আপনার এখান তো টিন আসে, তাহলে আমারও দুটো টিনের ব্যবস্থা করে দিয়েন, অন্তত আমার মা একটু থাকতে পারবে। এই কথা শুনে সে হাস্য রসিকতা করে বেড়াচ্ছে।